নমস্কার, সবাইকে স্বাগত আমার এই চ্যানেলে। আমার এই চ্যানেলে আমি বিভিন্ন রকম টেকনিক্যাল সাবজেক্ট সম্পর্কে ক্লাস করে থাকি। এখন আমি আজকে আমি করছি এসি অ্যান্ড রেফ্রিজারেটর সম্পর্কে, যেটা আগের দিন একটা ক্লাস করিয়েছিলাম, তার পরবর্তী ক্লাসটা আজকে শুরু করব। আগে যেটা করিয়েছিলাম সেটা একটু আমি একটু জাস্ট একটু আলোচনা করে নিচ্ছি। আগের দিন আমি করিয়েছিলাম রেফ্রিজারেশন সাইকেল। রেফ্রিজারেশন সাইকেলটাকে আমি শর্টে আমি তোমাদের বোঝাচ্ছি। রেফ্রিজারেশন সাইকেল শর্টে রেফ্রিজারেশন সাইকেলে চারটে ইম্পর্টেন্ট পার্টস না হলে ঠান্ডা হবে না। সেই চারটে ইম্পর্টেন্ট পার্টসের নাম এবং সেই সম্পর্কে আমি একটা আইডিয়া তোমাদের দিচ্ছি। এই চারটে ইম্পর্টেন্ট পার্টস যেটা না হলে আমাদের চলবেই না, সেটা হচ্ছে compressor, condenser coil, expansion valve, cooling coil. এই চারটে ইম্পর্টেন্ট পার্টস। এগুলো হচ্ছে পাইপ লাইন করা আছে, এইগুলো পাইপ লাইন। কম্প্রেসার থেকে গ্যাসটা যখন বেরোচ্ছে তখন high pressure, high temperature vapour gas compressor থেকে বেরোচ্ছে। এই গ্যাসটা যাচ্ছে কন্ডেন্সার কয়েল। এইটাকে বলা হয় ডিসচার্জ পাইপ, ডিসচার্জ পাইপ। এবারে কন্ডেন্সার কয়েলে আসার পরে এখানে আমরা একটা মোটর ব্যবহার করব। এই মোটর দিয়ে কন্ডেন্সার কয়েলকে আমরা হাওয়া দেবো আর কুলিং কয়েলও হাওয়া দেওয়া হবে। এখানে একটা মোটর, স্প্লিট ইউনিট হলে একটা দুটো মোটর হবে, উইন্ডো এসি হলে একটা মোটর হবে। এবার এই কন্ডেন্সার কয়েল দিয়ে যখন গ্যাসটা যাচ্ছে, এর গরম হাওয়াটা বাইরে বেরিয়ে আসছে, বাড়ি বাইরে বেরিয়ে আসছে। বেরিয়ে আসার ফলে গ্যাসটা তখন high pressure, high temperature liquid গ্যাসে পরিণত হচ্ছে, লিকুইড গ্যাসে পরিণত হচ্ছে। সেই গ্যাসটাকে এইবার এটা হচ্ছে লিকুইড লাইন, এই লাইনটাকে বলে লিকুইড লাইন। এই লিকুইড লাইন দিয়ে গ্যাসটা এক্সপানশন ভালভে আসে। এটা হচ্ছে এক্সপানশন ভালভ। এক্সপানশন ভালভের দিয়ে গ্যাসটা যখন যাবে, গ্যাসের প্রেশারটা, এই হাই প্রেশার ছিল একটা লো প্রেশার হয়ে যাবে, গ্যাসের প্রেশারটা লো হয়ে যাবে আর টেম্পারেচারটাও লো হয়ে যাবে। লো প্রেশার লো টেম্পারেচার, তখন liquid gas liquid gas cooling কয়েলে যাবে। কুলিং কয়েলের মধ্যে দিয়ে যখন গ্যাসটা যাচ্ছে, কুলিং কয়েলের মধ্যে গ্যাসটা যাচ্ছে, তখন গ্যাসটা থেকে এই হাওয়া দিয়ে ঠান্ডা হাওয়াটা এই রুম, ধরো একটা রুম, এই রুমের মধ্যে ফেলা হচ্ছে, বা যদি রেফ্রিজারেটর হয়, ফ্রিজ হয়, তাহলে এটা ক্যাবিনেটের মধ্যে ফেলা হবে। এবারে গ্যাসটা তখন গরম হয়ে যাবে, গরম হয়ে গিয়ে তখন একটা low pressure low temperature vapour গ্যাসে পরিণত হবে। Low pressure low temperature vapour গ্যাসে পরিণত হলে এইটা আবার কম্প্রেসারে ফিরে যাবে। এই সাইকেলটা এক মিনিটে এক মিনিটে আঠাশশো পঞ্চাশ বার হচ্ছে, এক মিনিটে আঠাশশো পঞ্চাশ বার হচ্ছে। একে বলা হয় R P M of the R P M of the motor or compressor, R P M of the compressor. এই মিনিটে আঠাশশো পঞ্চাশ বার গ্যাসটা সার্কুলেট হবে। এর ফলে এটা যদি আমরা এসিতে ব্যবহার করি এয়ার কন্ডিশনে কাজ করবে, যদি রেফ্রিজারেটর ব্যবহার করি রেফ্রিজারেটর হিসাবে কাজ করবে। এটা যদি ডিপ ফ্রিজে ব্যবহার করি, ডিপ ফ্রিজ মানে আইসক্রিম মেশিনের যে ফ্রিজগুলো সেখানে সেটা হবে, ওয়াটার কুলার হলে জলকে ঠান্ডা করার জন্য, তাহলেও প্রত্যেকটা সিস্টেমে, এমনকি এটা তো ডোমেস্টিক পারপাসে ব্যবহার করছি, এটা যদি কমার্শিয়ালে হয়, ইন্ডাস্ট্রিয়ালে হয়, তাহলে এই চারটে জিনিস আমার মেন দরকার, that is the compressor, condenser coil, expansion valve and cooling coil. এই চারটে জিনিস ছাড়া সেটা কমার্শিয়াল প্ল্যান্ট হোক অর ডোমেস্টিক পারপাস হোক, সব জায়গায় এই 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 সাইকেলটাই কাজ করবে। এইভাবে আমরা জিনিসটাকে ঠান্ডা করতে পারবো। তাহলে আমরা একটা আগের ক্লাসও এটা করে ডিসকাস করেছি, এখন একটু যারা করেনি, যারা এটা আগে যদি আমার ভিডিওটা তোমরা দেখে নেবে তাহলে তোমরা আরও পরিষ্কারভাবে জানতে পারবে। আজকেও আমি এটা একটু আলোচনা করে নিলাম। এবার এই চারটে জিনিসের মধ্যে এক একটা জিনিসের সম্পর্কে ধরো বললাম যে কম্প্রেসার, কম্প্রেসারের কাজ কি? কম্প্রেসারের কাজ হচ্ছে, এটা হচ্ছে একটা সিস্টেম যে কম্প্রেসার কি করে না গ্যাসের প্রেসারটাকে হাই করে আর অটোমেটিক গ্যাসের টেম্পারেচারটাও হাই হয়ে যাবে, এবং তাহলে high pressure high temperature vapour gas discharge করছে। আর কুলিং কয়েল থেকে এইটা হচ্ছে সাকশন লাইন, এটা হচ্ছে সাকশন লাইন, এই সাকশন লাইন দিয়ে গ্যাসটাকে টেনে নিচ্ছে বা সাক করছে, করে ডিসচার্জ লাইন দিয়ে গ্যাসটাকে কন্ডেন্সার কয়েলে পাঠাচ্ছে। এবার এখানে কম্প্রেসার বলতে গেলে কম্প্রেসারের দুটো পার্ট, একটা মেকানিক্যাল সাইড, একটা একটা হচ্ছে ইলেকট্রিক্যাল সাইড। ইলেকট্রিক্যাল সাইড মানে that is the motor. মোটরটাকে বোঝাবো পরে, আমি মোটরটার সম্পর্কে একটা ক্লাস করবো যে মোটরটা কী করে ফাংশন করছে। এই মোটরটার মধ্যে আমরা কারেন্টটা দেবো, তারপরে সেই মোটরটা সঙ্গে রোটর আছে, শ্যাফট আছে, শ্যাফটটা ঘুরবে, শ্যাফটের সঙ্গে মেকানিক্যাল সাইডটা কম্প্রেসারে থাকবে যাতে কম্প্রেসারটা কাজ করতে পারে। স্যাকিং আর ডিসচার্জ, এটি হচ্ছে কম্প্রেসারের কাজ। কন্ডেন্সার কয়েলে যখন গ্যাসটা আসছে, এটা একটা জাস্ট কিছু পাইপের সমষ্টি, অর্থাৎ পাইপগুলোই গেছে এবং যেমন সাইজ হবে সেই অনুযায়ী পাইপ আমরা ব্যবহার করব। এই পাইপ দিয়ে গ্যাসটা যখন যাবে সেখানে আমরা হাওয়া দেবো। এটা যদি ইন্ডাস্ট্রিয়াল হয়, হ্যাঁ কমার্শিয়াল হয়, সেখানে আমরা এয়ারের পরিবর্তে ওয়াটার দেবো, ওয়াটার সাপ্লাই করে সেটাকে, এখানে সেখানে অনেক পরিমাণ গ্যাস ব্যবহার করা হবে, এখানে ডোমেস্টিক পারপাসে তো বেশি পরিমাণ গ্যাস ব্যবহার করা হয় না, তাই জন্যই এটাকে এয়ার দিয়ে আমরা লিকুইড থেকে পরিণত করতে পারি। কিন্তু এটা যদি আমি কমার্শিয়াল প্ল্যান্টে ইউজ করি তা তখন আমাকে ওয়াটার ইউজ করতে হবে, ওয়াটার এটাকে তখন ঠান্ডা করবে, কারণ তখন আর এয়ার দিয়ে আমরা অনেক both air and water both আমরা ইউজ করতে পারবো এই গ্যাসটাকে লিকুইডে পরিণত করতে। অর্থাৎ high pressure high temperature vapour গ্যাসটাকে আমরা high pressure high temperature liquid গ্যাসে কনভার্ট করবো।
তাহলে এইটাই হচ্ছে কন্ডেন্সার কয়েলের কাজ। এবার expansion valve, expansion valve domestic পারপাসে যে আমরা এক্সপানশন ভালভ ব্যবহার করি তার নাম হচ্ছে ক্যাপিলারি টিউব। আর কমার্শিয়াল প্ল্যান্টে যে এক্সপানশন ভালভ ব্যবহার করি সেগুলো অনেকগুলো রকমের কমার্শিয়াল প্ল্যান্টে এক্সপানশন ভালভ আছে, যেমন automatic expansion valve, thermostatic expansion valve, low side float valve, high side float valve আর সলিনয়েড ভালভ। আমরা ডোমেস্টিক পারপাসে শুধু ক্যাপিলারি টিউবই ব্যবহার করবো, সেখানে আর কোনো, কারণ কম গ্যাস। ক্যাপিলারি টিউব মানে কি, একটা ওই কি বলবো সরু পাইপ, সরু পাইপ মানে একটা যেটা আমি পরে এগুলো সব দেখাবো তোমাদের পরে, যে সেই মধ্যে দিয়ে গ্যাসটা পাস হবে, মনে হবে যেন একটা তার, কিন্তু ওটা তার নয়, ওটা একটা ন্যারো গেজের একটা পাইপ, তার মধ্যে দিয়ে গ্যাসটা যাচ্ছে, তখন তার কি হচ্ছে, প্রেশারটা ডাউন হয়ে যাচ্ছে, লো হয়ে যাচ্ছে, এবং লো হয়ে গিয়ে গ্যাসটা লো প্রেশার হয়ে যাচ্ছে। আর আমরা জানি যে প্রেশার যদি লো হয় তাহলে টেম্পারেচার লো হয়ে যাবে। এটা আমরা ওই ক্লাস নাইন টেনে পড়েছিলাম, বয়েলস ল, চার্লস ল, সেইখানে আমরা জানি যে pressure indirectly proportional to the volume, অর্থাৎ প্রেশার চাপ আয়তনের সঙ্গে বিপরীত অনুপাতে পরিবর্তিত হয়, আর চাপ তাপের সঙ্গে সমানুপাতে পরিবর্তিত হয়। অর্থাৎ চাপ কমলে তাপ কমবে, চাপ বাড়লে তাপ বাড়বে। তাহলে এখানে যখন যেহেতু এখানে চাপটা কমে যাচ্ছে, তাহলে সঙ্গে সঙ্গে এটা তাপমাত্রাটাও কমে যাবে। গিয়ে সেই লো প্রেশার লো টেম্পারেচারটা এবার কুলিং কয়েলে যাচ্ছে। কুলিং কয়েল জাস্ট লাইক মানে দেখতে অনেকটা কন্ডেন্সার কয়েলের মতো, একটু সাইজটা ছোট, এটা এরকম পাইপ দিয়ে আছে, এর মধ্যে যখন গ্যাসটা পাস হবে তখন এই রুম থেকে ল্যাটেন্ট হিট, তোমরা পড়েছিলে লিন তাপ বলে একটা কথা পড়েছিলে নাইন টেনে, ভুলে গেছো, একবার দেখে নেবে। এই লিন তাপ বা ল্যাটেন্ট হিট এই রুম থেকে অ্যাবজর্ব করবে। রুম থেকে অ্যাবজর্ব করার পরে গ্যাসটা তখন হাই, এই low pressure low temperature liquid গ্যাসটা তখন low pressure low temperature vapour গ্যাসে পরিণত হয়ে গিয়ে ওটা আবার কম্প্রেসারে ফিরে আসবে। তাহলে এইখানটায় আমি চারটে জিনিস সম্পর্কে একটা তোমাদের আইডিয়া দিয়ে দিলাম। এবার আমি যাব যে রেফ্রিজারেশন সিস্টেমের, এবার আমি কম্প্রেসার সম্পর্কে একটা আইডিয়া দিই। না, আমরা ডোমেস্টিক পারপাসে যে কম্প্রেসারগুলো ব্যবহার করে থাকি বা প্ল্যান্টেও ব্যবহার করে থাকি, এই কম্প্রেসারকে আমরা মেনলি দুটো ভাগে ভাগ করি। একটা হচ্ছে ওপেন টাইপ কম্প্রেসার, একটা ওপেন টাইপ কম্প্রেসার, আর একটা হচ্ছে সিল্ড কম্প্রেসার। একটা সিল্ড কম্প্রেসার, একটা ওপেন টাইপ কম্প্রেসার, এই দুরকম কম্প্রেসার মেনলি ব্যবহার করা হয়ে থাকে। তবে ওপেন টাইপ কম্প্রেসারটা আমরা প্ল্যান্টে ব্যবহার করে থাকি, আর সিল্ড কম্প্রেসারটা আমরা ডোমেস্টিক পারপাসে ব্যবহার করে থাকি। ডোমেস্টিক পারপাসে ব্যবহার করি।
সিল কম্প্রেসারটা মেনলি এটাকে বলা হয় হারমেটিক্যালি সিল্ড, হারমেটিক্যালি সিল বলা হয়। কেন হারমেটিক্যালি সিল বলা হয় না, এটার মধ্যে থেকে এর কোনো লিক নেই, there are no leak gas. Compressor একমাত্র খারাপ হলে আমাদের গ্যাস ফেলে দিতে হবে, আর কোনো জায়গায় কোনো পাইপে লিক হলে তখন লিক, তাহলে কম্প্রেসারের মধ্যে কোনো লিক আমরা পাই না, তাই জন্য বলা হয় হারমেটিক্যালি সিল্ড কম্প্রেসার। এটা হচ্ছে অ্যাকর্ডিং টু সিল্ড, এটা হচ্ছে অ্যাকর্ডিং টু সিল্ড। এবার according to force, according to force কম্প্রেসারকে আমরা ব্যবহার করি number one reciprocating compressor, reciprocating compressor, number two rotary compressor, and number three centrifugal compressor. এই তিন রকমের কম্প্রেসার আমরা মেনলি ব্যবহার করে থাকি। রেসিপ্রোকেটিং কম্প্রেসার ব্যবহার করা ডোমেস্টিক এবং রেসিপ্রোকেটিং কম্প্রেসার ডোমেস্টিকে ব্যবহার করা হয় বা প্ল্যান্টেও ব্যবহার করা হয়। Use of reciprocating compressor domestic পারপাসে ব্যবহার করা হয়, আবার প্ল্যান্টেও ব্যবহার করা হয় reciprocating compressor. Use of rotary compressor, rotary compressor আমরা ব্যবহার করে থাকি only domestic purpose, only domestic পারপাসে রোটারি কম্প্রেসার ব্যবহার করা থাকে, only domestic purpose. R centrifugal, use of centrifugal compressor, use of centrifugal compressor only plant, commercial plant, commercial প্ল্যান্টে ব্যবহার করা হয়ে থাকে। এই হচ্ছে বিভিন্ন রকম কম্প্রেসার আমরা বিভিন্ন জায়গায় ব্যবহার করে থাকি। এবার এই কম্প্রেসারগুলো আমরা মাপবো কি করে, কি করে এই কম্প্রেসারগুলো মাপবো? যেমন আমরা বাজারে আলু কিনতে গেলে আমরা কেজিতে মাপি, তো এই রেফ্রিজারেশন সিস্টেমটা মাপতে গেলে এর একটা ইউনিট দরকার, একক ইউনিট। তাহলে unit of refrigeration system, unit of refrigeration system, Unit of refrigeration system is ton. Unit of refrigeration system is ton. So what is ton? Ton কি? What is ton? Now ton হচ্ছে ওই যে কন্ডেন্সার কয়েল যে হিটটাকে বাইরে বার করে দিচ্ছে রুম থেকে অর রেফ্রিজারেটরের ক্যাবিনেট থেকে, সেই কতটা হিট বার করছে তার উপর ডিপেন্ড করে টন। অর্থাৎ যদি ওয়ান মিনিটে fifty kilo calorie heat fifty kilo calorie heat or two hundred B T U heat room থেকে বার করে দিতে পারে যে মেশিন, তাকে বলবো ওয়ান টন। তাহলে what is a ton? When one refrigeration system discharge the heat fifty kilocalorie or two hundred B T U at one minute, that is called one ton. That is called one ton. তাহলে যে রেফ্রিজারেশন সিস্টেম এক মিনিটে fifty kilo calorie or two hundred B T U heat room থেকে অর ক্যাবিনেট থেকে বার করে দিতে পারে বা ডিসচার্জ করতে পারে, তাকে বলা হয় ওয়ান টন রেফ্রিজারেশন সিস্টেম। তাই জন্য আমরা যখন কম্প্রেসার লাগাবো কোনো ইউনিটে, আমরা টন হিসেবে ব্যবহার ওয়ান টন, আমরা সবাই সাধারণ লোক জানে যে এয়ার কন্ডিশন কিনতে গেলে আমরা বলি ওয়ান টন এসি বা দেড় টন এসি বা টু টন এসি। তাহলে এইটা হচ্ছে ডিপেন্ড করে, একটা হচ্ছে হিট কতটা বাইরে বার করলো, আর একটা ডিপেন্ড করে না volume of the room or volume of the cabinet. Depend ton depend on ton depend on volume of room or cabinet. Now one ton বলবো, that is the, কারণ রুমের সাইজটা হবে ten feet into ten feet into ten feet, অর্থাৎ ten feet into ten feet into ten feet হলে আমরা বলবো এখানে ওয়ান টন এয়ার কন্ডিশনার লাগবে। তার মানে হচ্ছে thousand C F T cubic foot, thousand C F T cubic foot. এই থাউজেন্ড সিএফটি রুমের মধ্যে আমরা একটা ওয়ান টন এসি লাগাতে পারবো। তাহলে এটা যদি পনেরোশো বা one thousand five hundred C F T হয়, তাহলে সেখানে দেড় টন এসি, আর টু থাউজেন্ড হলে দু টন এয়ার কন্ডিশনার লাগানো যায়। তাহলে আমরা যখনই কোনো জায়গায় এয়ার কন্ডিশনার লাগাবো, সেটা ডিপেন্ড করছে সেই ঘরটার size, length into breadth into height, length into breadth into height. এই জিনিসটা আমাদের ক্যালকুলেশন করতে হবে। অর্থাৎ একটা রুম আমি পেলাম, রুমের সাইজ একটা পেলাম হচ্ছে fifteen into twelve into ten এত সিএফটি। তাহলে এটা কত টনের এসি লাগবে না, এটাকে আমি ডিভাইডেড বাই থাউজেন্ড করে দেবো। এতে যা ক্যালকুলেশন করে যা বেরোবে সে এত টন, এত টনের আমার এসি এখানটা লাগবে। এইভাবে আমরা সিলেক্ট করবো যে টন, তাহলে ton is the unit of refrigeration system, ton is the unit of refrigeration system. বাস, তাহলে আমি টন সম্পর্কে বলবো, এই অনুযায়ী আমরা কম্প্রেসার ইউজ করবো, তাই ওয়ান টন কম্প্রেসার, দেড় টন কম্প্রেসার, দু টন কম্প্রেসার, এক্সেট্রা এক্সেট্রা, পাঁচ টন, দশ টন, হাজার টন হতে পারে, সেই রকম অনুযায়ী আমাকে ক্যালকুলেশন করে বার করতে হবে। তাহলে এটা আমরা কম্প্রেসারে একটা ধারণা দিলাম, আর টন ক্যালকুলেশন কীভাবে এসছে সেইটা আমরা একটা ক্যালকুলেশন করলাম। তোমাদের কম্প্রেসার সম্পর্কে একটা আইডিয়া দিলাম, ধারণা দিলাম, এবং টন সম্পর্কে একটা ধারণা দিলাম। এরপরের ক্লাসে আমি আবার কন্ডেন্সার কল সম্পর্কে একটা দেবো। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে তোমরা লাইক করবে, আর আরও আমার অন্য ভিডিও দেখতে গেলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। নমস্কার।